আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি দ্রব্য ৬% লাভে বিক্রয় করা হলো। ওকে, যদি ক্রয় মূল্য ৪% কম হতো এবং বিক্রয় মূল্য ৪ টাকা বেশি হতো তাহলে ১২.৫% লাভ হতো। তাহলে কত মূল্যে দ্রব্যটি ক্রয় করা হয়েছিল? ওকে, তো যেহেতু আমাদের কাছে জিজ্ঞাসা করছে যে কত মূল্যে দ্রব্যটি ক্রয় করা হয়েছিল, তার মানে ক্রয় মূল্যটা জানতে চাইছে, তাই না? আমাদের কাছে ক্রয় মূল্য জানতে চাইছে। তো আমরা কি করি, আমরা সবসময় যেটা করি যে আমরা অলওয়েজ ধরে নিই যে ধরি ক্রয় মূল্য হচ্ছে গিয়ে আমাদের ১০০ টাকা। অলওয়েজ আমরা ক্রয় মূল্যটাকে ধরে নিই ১০০ টাকা। এখন বলছে ফার্স্টে, এখন প্রথম থেকে এক এক লাইন করে আমরা আগাতে থাকি। প্রথমে বলছে যে একটি দ্রব্য যদি ৬% লাভে বিক্রয় করা হলো, তাহলে ৬% লাভে বিক্রয় করা হলে আমার ক্রয় মূল্য যদি ১০০ টাকা হয়, তো ৬% লাভে আমার বিক্রয় মূল্য গিয়ে দাঁড়ায় ১০৬ টাকা। ওকে, আচ্ছা, তো প্রথম লাইনের কাজ শেষ হলে এবার সেকেন্ড লাইনে আসি। সেকেন্ড লাইনে বলছে যদি ক্রয় মূল্য ৪% কম হতো এবং বিক্রয় মূল্য ৪ টাকা বেশি হতো তাহলে ১২.৫% লাভ হতো। তো এটার কাহিনীটা আসলে কিভাবে করব? তো ফার্স্টে আমরা যেটা চিন্তা করি যে যেহেতু বলছে যে ক্রয় মূল্য ৪% কম হতো, একটা একটা করে স্টেপ করে শেষ করি, মানে একটা একটা স্টেপ করে আমরা আগাই। যদি ক্রয় মূল্য ৪% কম হতো, আমরা ক্রয় মূল্যকে কত ধরছি? ১০০ টাকা, তাই না? ১০০ টাকার ৪% কম হবে, তাহলে ১০০ টাকার ৪% কম কত? ১০০ টাকার ৪% কম হচ্ছে গিয়ে আমার ১০০ মাইনাস ৪, অর্থাৎ ৯৬ টাকা। ওকে, আচ্ছা, ভালো কথা, এতটুকু গেল। এরপর বলছে বিক্রয় মূল্য ৪ টাকা বেশি হতো, তাহলে আমার যেটা হতো যে মানে লাভ হতো ১২.৫%। তো এখন পর্যন্ত তো আমরা আসলে বিক্রয় মূল্য জানি না, তো না জানা পর্যন্ত তো ৪ টাকা বেশি কম বেশি ওই কাহিনী আমরা করতে পারতেছি না। তো তাহলে পরের কাজটা করি যে তাহলে ১২.৫% লাভ হতো। তো ১২.৫% লাভ আসলে কিসের উপরে হইতো, মানে কোন বিক্রয় মূল্যের, কোন ক্রয় মূল্যের উপরে হইতো? এই যে এই ক্রয় মূল্যের উপরে হইতো।
ঠিক আছে? এই যেহেতু যে পরে আমরা বলতেছি না যে যদি ক্রয় মূল্য 4% কম হয় এবং বিক্রয় মূল্য 4 টাকা বেশি হয় তাহলে 12.5% লাভ। তো এই 12.5% লাভ আসলে কিসের উপর হয়তো? এই যে আমার 4% কমছে না এখন, এটার উপরে। তো এখন তার মানে এই 4% কমে আমার এখন ক্রয় মূল্য কত দাঁড়াইছে? 96। তো 96 হচ্ছে 96 টাকার 12.5% লাভ। তাহলে 96 ইন্টু 12.5, এটা যদি আমরা করি তাহলে আমাদের বের হয়, মানে কাটাকাটি করলে আমাদের বের হয়ে আসে আসলে 12 টাকা লাভ। ওকে, আচ্ছা, তাহলে বেসিক্যালি আমার বিক্রয় মূল্য কত হচ্ছে? বেসিক্যালি যেহেতু আমি ক্রয় মূল্য আমার 96 টাকা এবং আমি বিক্রি করতেছি 12 টাকা লাভে, তাহলে আমার বিক্রয় মূল্য হচ্ছে কত? 96 যোগ আমার 12, তাহলে হচ্ছে আমাদের 108 টাকা। ঠিক আছে, 108 টাকা। আচ্ছা, এখন দেখেন তো আমাদের প্রথমে এই যে প্রথমে যখন আমরা 6% লাভে বিক্রি করছিলাম তখন আমাদের বিক্রয় মূল্য কত ছিল? 106 টাকা, তাই না? এটা তো বিক্রয় মূল্য আমাদের 6% লাভে বিক্রয় মূল্য, তো তখন আমাদের ছিল 106 টাকা। তো পরবর্তীতে ক্রয় মূল্য 4% কমাইছি, 12.5% লাভ হয়েছে, এত কিছু হওয়ার পরে আমাদের বিক্রয় মূল্য কত হলো? 108 টাকা। তো এখন আমাদের বিক্রয় মূল্যের যে পার্থক্যটা, সেই পার্থক্যটা আসলে কত আসতেছে? পার্থক্যটা আসতেছে আমরা দেখি 108 মাইনাস 106, অর্থাৎ 2 টাকা। তাহলে আমাদের এই যে পার্থক্য, তার মানে বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য 2 টাকা বেশি না আমার, এই যে এখন যে 4% কমাইলাম, তারপরে বিক্রয় মূল্য 4 টাকা বেশি হলো, এরপরে গিয়ে আমাদের কি হলো? আমাদের বিক্রয় মূল্য 2 টাকা বেশি হলো। তো এটা আসলে বিক্রয় মূল্য বেশি, এই যে বিক্রয় মূল্য বেশি আসলে আমরা কখন 2 টাকা বেশি পাচ্ছি? যখন বেশি পাচ্ছি কখন? যখন ক্রয় মূল্য আমাদের 100 টাকা। ঠিক আছে, তাহলে 1 টাকা বেশি হলে 100/2, 4 টাকা বেশি হলে